এবার আমরা নেক্সট একটা এক্সপেরিমেন্টে যাব, কিন্তু তার আগে আমার আমার একটা প্রশ্ন রয়েছে অডিয়েন্স এবং স্টুডেন্ট সবার জন্যই। তোমাদের মধ্যে কে কে বেলুন ফোলাতে ভালোবাসো, কে কে বেলুন ফাটাতে ভালোবাসো? বেলুন ফাটানোর জন্য প্রথমে হাত তোলো, কে কে? ওকে, ওই লাস্ট বেঞ্চ থেকে। আর বেলুন বেলুন ফুলিয়ে নট করতে জানে এরকম কে আছে? গিট করতে পারো? পিছনের বেঞ্চ থেকে ওই মেয়েটি চলে আসো। তো অঙ্কিতাকে যেটা করতে হবে, আমার কাছে রয়েছে বেলুন, এই বেলুনটাকে প্রথমে ফুলিয়ে একটা গিট করে দাও। আচ্ছা স্টুডেন্টরা এবং অডিয়েন্সরা বলুন তো, বেলুন ফাটানোর জন্য আমরা জেনারেলি কি ইউজ করি? ছুঁচ, পিন, আলপিন, তাই তো? টুথপিক, বিভিন্ন এই ধরনের, মানে একটা শার্প এজের কোনো একটা অবজেক্ট ইউজ করি। তো আমার কাছেও একটা এরকম শার্প, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার কাছেও একটা শার্প এরকম একটা নিডল রয়েছে। ওকে, তো এইটা দিয়ে আমরা একবার বেলুনটা ফাটানোর চেষ্টা করি, দেখি কি হয়। ওকে, আচ্ছা, ও বেলুনটি ফুলিয়ে দিয়েছে, ওর জন্য একটু হাততালি হয়ে যাক, গিয়ে বসো। তাহলে স্টুডেন্টরা এবার এবার ফাটিয়ে দেখা যাক। ওকে, চলো, ওয়ান টু থ্রি। বেলুন কিন্তু ফাটছে না। আচ্ছা, যে বেলুনটা তুমি ফোলালে এখানে কোনো সেলোটেপ, কোনো অ্যাডহেসিভ কিছু ছিল? তারপরেও কিন্তু বেলুন ফাটলো না। এই দিক দিয়ে যদি এটা পাস করাই কি হবে? ফাটবে? হ্যাঁ, দেখা যাক তো, তাতেও তো বেলুন ফাটলো না। আচ্ছা বাচ্চারা বলো তো, এটা কিসের মতো লাগছে? রাস্তার ধারে বিক্রি হয় চিকেনের এরকম কিছু কাবাব। এটা হচ্ছে আমাদের বেলুন কাবাব, খাবে তোমরা? আচ্ছা, বেলুন কেন ফাটলো না, এটাই কিন্তু একটা প্রশ্ন, তাই তো? তো এর পিছনে কি সায়েন্স রয়েছে, এটা চলো একটু বিশদে আলোচনা করা যাক। এখানে কি হচ্ছে দেখো, বেলুনের দুটো সাইডে ডিপ কালার রয়েছে, তাই তো? ডিপ কালার মানে ওখানে রাবারের পরিমাণটা বেশি রয়েছে। রাবারের পরিমাণ বেশি থাকার সুবিধাটা কি, এই নিডলটা যখন আমরা ঢোকাচ্ছি এখানে ছিদ্র তৈরি হচ্ছে, কিন্তু রাবারের পরিমাণ বেশি থাকার কারণে ওইটা আর বাড়তে বাড়তে দিচ্ছে না তাকে, ওটা চেপে ধরে রাখছে। সেম জিনিসটাই যদি আমরা সাইড থেকে করতাম, সাইডে তো আমাদের রাবার ইউনিফর্ম, এখানে তো মোটা রাবার নেই, থিন, তাহলে কি হবে গেস করো তো তোমরা। দেখা যাক, চলো ওয়ান টু থ্রি, তাহলে কিন্তু এটা ফেটে যাচ্ছে। ওকে, তো।